নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, যা হলো বাটা মাছের ঝাল। তার জন্য একটা বাটিতে কিছু পরিমাণ মাছ নিয়ে তাতে হলুদ এবং লবণ মাখিয়ে গরম তেলে ছেড়ে ভেজে নিলাম। মাছগুলো লাল লাল করে ভাজা ভাজা হয়ে আসলে মাছগুলো একটা একটা করে তুলে রেখে দিলাম। ওই তেলেই আলুগুলো লাল লাল করে ভেজে তুলে রাখলাম সামান্য লবণ দিয়ে। ওই তেলেই কালো জিরে, তেজপাতা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি ভাজা ভাজা করার পর টমেটো কুচি দেওয়া হলো। তারপরে আগে থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। একটা বাটিতে কিছু পরিমাণ সর্ষে, সাদা রাই, হলুদ, লঙ্কার গুঁড়ো মিশিয়ে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো মিশিয়ে ওটা ঢেলে দিলাম। ঝোলটা কিছুক্ষণ ধরে ফোটানোর পর ঢাকা চাপা দিয়ে রাখলাম। কিছু সময় পর ঢাকনাটা খুলে দিলাম এবং আগে থেকে ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। এইভাবে খুব সহজ পদ্ধতিতে তৈরি হয়ে যাবে বাটা মাছের ঝাল, যা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আসি, আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে আসবো। নমস্কার।